অনেক দিন হয়ে গেছে বাবাকে নিজের হাতের কিছু করে খাওয়াই না, তো আজকে যখন আসবে ভাবলাম বাবার কিছুর পছন্দের জিনিস আমি বানিয়ে বাবাকে খাওয়াবো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো। তো আজকে হঠাৎ করে আর কি আমার বাবা মা দাদা আসবে, সেই ব্যাপারে আর কি আসছে। কি ব্যাপার তোমাদের সঙ্গে তো আর আমার সেটা শেয়ার করা হয়নি, আমি পরে অন্য সময় আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই আর কি, তো আজকে দিনটা হলো রবিবার, তো যেহেতু আসবে ওরা আস্তে আস্তে হয়তো এগারোটা বারোটা বেজে যাবে। তো ডুগুর বাবা চলে গেছে একটু বাজারে, তো বলেছি আমি কি কি আনার জন্য, তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো কি আনবে না আনবে। তো এখন বাবুর পছন্দের আমি খেজুর গুড়ের পায়েস আর কি বানিয়ে নিচ্ছি, কারণ বাবু খেজুর গুড়ের পায়েস খেতে ভীষণ ভালোবাসে। তো এমনি এমনিতে খাওয়ানো হয় না, আর সবসময় এই গুড়টা পাওয়াও যায় না। তাই ভাবলাম যে এখন যেহেতু পৌষ মাস, ঘরে আসলে একটু পিঠা টিঠা বানালেও ভালো লাগে, একটু খেজুর গুড়ের পায়েসও বানিয়ে নিই। তাই আর কি এই যে রেডি টেডি করে নিচ্ছি, এখন পায়েসটা আর কি আমি বসিয়ে দেব।
তো দেখো এই যে বসিয়ে দিলাম পায়েসটা। তো সকাল সকালেই বসিয়ে দিয়েছি, তার কারণটা হলো এখন সাড়ে নয়টা হয়তো বাজে। তো ডুকু পাপা আবার যখন বাজার থেকে আসবে, ও আবার আসার সময় মাছ টাছ নিয়ে আসবে, তখন আবার সেই সব একা হাতের কাজ কেটে টেটে রান্না করতে হবে। তো পরে হয়তো আমি আর টাইম পাবো না, তো তার জন্যই ভাবলাম যে না সকাল সকাল এটা বানিয়ে নিই। হ্যাঁ, সকালের খাবার হয়ে গেছে আমাদের সবাইরই আজকে একটু জলদি, সকালের ভাত আর ডাল আর আলু ভাজি ছিল। আর এখন এই যে সকালের খাবার টাবার শেষ করে এখন দুপুরের জন্য, মানে দুপুর না বলতে পারো, এটা পায়েসটা এখন বানিয়ে নিচ্ছি, পরে দুপুরে রান্না বাড়াটা করব। তো এই যে খেজুর গুড়ের গুড়টা আমি ভালো মতো একদম এই যে জাল দিয়ে দিলাম। তো এখন খেজুর গুড়টা হয়তো হয়ে গেছে, গন্ধ বেরিয়ে পড়েছে। তো এখন এটাকে আমি একটু বন্ধ করে রেখে দেবো আর কি। এমন করে না দিলে দুধটার মধ্যে ফেটে যায়, তার জন্য একটু আগে যদি জাল দেওয়া যায় ভালোই লাগে। তো এদিকে পায়েসটাও মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে।
তো পায়েসটা তো রান্না করা হয়ে গেল। তো এখন চলো দেখি বাজার থেকে কি নিয়ে আসলো। দুপুরবেলা আমি রান্না বাড়া করে নেবো আর কি, এখন বসিয়ে দেবো।
তো দেখো কি নিয়ে আসলো, চিংড়ি মাছ। তো বাবু এটা খেতে ভালোবাসে, চিংড়ি মাছটা খুব ভালোবাসে, তার জন্য আমি বলেছিলাম যে চিংড়ি মাছই নিয়ে আসো। তো মাছটাকে একটু জলে সিদ্ধ করে নেব যাতে আঁশটা সহজে ছুটানো যায় আর কি। তো এই যে বসিয়ে দিলাম। আর এদিকে এখন একদম বড় মাছটা কেটে টেটে ধুয়ে টুয়ে এই যে নিয়ে আসলাম। আর এদিকে চিংড়ি মাছটা আমার কাটা হয়ে গেছে। আর এদিকে কড়াইটাও চাপিয়ে দিলাম। এই যে এখন মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটা দিয়ে গ্রেভি একটা বানাবো, তো তোমরা দেখতে থাকো।
আমাকে পাগল পাগল লাগছে দেখতে, তাই না? এই যে দেখো তো চুল টুল আসতে আমি টাইমেই পেইনি সকাল থেকে, একা হাতার কাজ তো। তো এই যে বড় মাছটা ভাজি করে নিলাম, আর এখানে ইচা মাছটা ভাজা ভাজি করা হয়ে গেছে। আর এখানে এই যে গ্রেভিটা আর কি রেডি করা হচ্ছে। তো ইচা মাছটা বানাবো, প্রথমে ভেবেছিলাম শুধু একটা মাছ বানাবো, তখন ভাবলাম কি না বড় মাছটা বানিয়ে নিই, রাত্রেবেলা দেখা যাক না। তখন বড়
তো দেখো এই যে ইচা মাছের গ্রেভিটা তৈরি হয়ে গেছে। গ্রেভিতে আমি নারকেল আর কাজু বাদাম, কাঁচা লঙ্কা এসবই দিয়েছি। আর তোমরা কীভাবে খাও আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? তো এই যে মাছটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে না আমি এত কিছু শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে, যতটুকু পারছি ততটুকুই করছি। আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো এই আর কি, তো হয়ে গেল এখন চিংড়ি মাছটা। তো এখন বড় মাছটা আর কি আমি বসিয়ে দেব।
আজকে সকাল থেকে হয়তো তোমরা দেখে ভাবছো শুধু আমাকে রান্নাঘরে দেখছো, তাই না? রান্নাঘরের খালি ভিডিও। তো কি আর করা যায়, মানে কথাটা হলো কি, আমি তো রান্না বাড়া মানে এখন বড় মাছ তরকারিটা বসিয়ে দিয়েছি, ছোটোটা হয়ে গেছে ইচা মাছটা। তো এখন মা তারা এসে মানে দিদিমার ঘরে ঢুকেছে, দাদু দাদুর শরীরটা ভীষণ খারাপ, দাদু ভাইকে দেখতে। তো এখন ফোন করলাম, বললো কি এখন আসতেও পারে নাও আসতে পারে হয়তো। তো তো তরকারিটা এদিকে বসিয়ে দিলাম, আর এই যে সাইডে ভাত বসিয়ে দিলাম। তো তরকারিটা নামিয়ে নিই। বাপের বাড়ি এমন আসলে মায় আর কি থাকেও কম, ওইখানে যাওয়াই হয় না, এখানে আসা হয়। তো গেছে যখন থাকুক এই বেলাটা, রাত্রেবেলা তো সবাই এখানেই আসবে, ছোট বোনও আসবে। তো এখন আর কি এই যে ভাতও বসিয়ে দিলাম, আর তরকারিটা ওই যে মজিয়ে নিচ্ছি। তো চলো রান্না বাড়াটা আগে কমপ্লিট করে নিই।
তো যাই হোক, রান্না বাড়া কমপ্লিট করে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে আমি বিকেলবেলা পিঠেও বানিয়ে নিয়েছিলাম, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। এদিকে মা বাবাও এসে গেছে, আমি কিন্তু অনেক খুশি, ডুগু তো পাপা আরও বেশি খুশি। তো যাই হোক, আজকে রাত্রের ভিডিওটা তোমরা নেক্সট ব্লগে পাবে, এখন যদি দিতে যাই ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে।